Hello friends, welcome back to my channel Susmita's Life. আমি সুস্মিতা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন টেস্টি রেসিপি,
দীঘা স্টাইলে পমফ্রেট মাশালা কারি। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে কিভাবে এটা বাড়িতে বানালাম সেটাই তোমাদের সাথে টিপস সহ শেয়ার করব, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। ভিডিও শেষে অবশ্যই ভিডিওটা অনেক অনেক LIKE করে দিও, আর আমার চ্যানেলটা তোমরা প্লিজ SUBSCRIBE করে দিও। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে নতুন নতুন ভিডিওগুলো আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা অনেক অনেক শেয়ারও করে দিও কিন্তু। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এখন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখো, প্রথমে বাজার থেকে এনে মাছটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে কয়েকটা মশলা মাখিয়ে নেব। জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। জল ঝরানোর পর আমি এখানে আজকে 4টে মাছ রান্না করব, বাকিটা ফ্রিজারে রেখে দিয়েছি। এখানে আমি নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু অল্প ধনের গুঁড়ো দিচ্ছি, তার সাথে গুঁড়ো লঙ্কা দিচ্ছি, আর দেব অল্প একটু মরিচের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল আর আধখানা পাতিলেবুর রস। তারপর হাতে করে ভালোভাবে এভাবে রগড়ে রগড়ে পুরো মশলাটা মাখিয়ে নেব পমফ্রেট মাছের মধ্যে, যাতে মাছের মধ্যে যে এই চেরা অংশটা আছে তার মধ্যে দিয়ে মাছের ভেতরে মশলাটা ভালো করে ঢুকতে পারে। এরপর আধ ঘন্টা আমি এটা একটু রেস্টে রেখে দেবো ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পর। তারপর দেখো এইভাবে তেলে হালকা করে উল্টে পাল্টে ভেজে নেবো, বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। সব মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে তার মধ্যে ক্যাপসিকাম কুচোনো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুনের পেস্ট, বড় চামচের 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে এটা নেড়েচেড়ে ভেজে নেব একটু লালচে করে। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে 4 থেকে 5 চামচের মতো টমেটো পিউরি, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা লো ফ্লেমে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে আধ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর দেব স্বাদ মতো নুন। দিয়ে এটা কষাতে থাকবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করে।
মশলাটা এরকম কষাতে থাকবো। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতের মধ্যেই একটু গুঁড়িয়ে নিয়ে দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো মতো কষিয়ে নেব। এটা একদম কষানো হয়ে গেছে। এরপর এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। হাফ গ্লাসের মতো জল দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে মাছটা দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছটা দিয়ে এইভাবে উল্টে পাল্টে নিয়ে চাপা দিয়ে 5 মিনিটের মতো আমি লো ফ্লেমে ফুটিয়ে নেব। এটাও রান্না একদম হয়ে গেছে। গার্নিশের জন্য ধনেপাতা কুচি, একটা বড় সাইজের লেবুর 4 ভাগের 1 ভাগ লেবুর রস দিয়ে দিলাম। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, পরিবেশনের জন্য একদম রেডি। তোমরা বাড়িতে এটা করে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করতে ভুলো না যেন কেমন খেতে হয়েছে। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই পুরো রেসিপিটা দেখার জন্য। আজ তাহলে আমার এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Good bye.